Good morning everyone, welcome back to my channel. Good morning. হ্যাঁ গুড মর্নিং এখনো পর্যন্ত আছে। এখন বাজছে হচ্ছে এগারোটা। আগের ব্লগটা শেষ করে এই ব্লগটা আমি শুরু করতে যাচ্ছি। আজকে আমরা চারটের সময় সবাই মিলে বের, সবাই মিলে মানে আমি পূজা হয়তো থাকবো, বেরিয়ে শিবরাত্রি কালকে, তো শিবরাত্রির জন্য সমস্ত জিনিসপত্র কিনে নিয়ে আসবো। ঠাকুরের জন্য যা লাগে লাগে, তারপরে আমরা যা খাবো না খাবো সমস্ত কিছু কিনে নিয়ে আসতে হবে। যেহেতু আমার বাপের বাড়িতে হলে না কোনো চাপ থাকে না, বাপের বাড়িতে তো সমস্ত কিছু নিরামিষ, তাই পুজোর দিনগুলো কোনো অসুবিধা হয় না। আর এখানে যেহেতু সমস্ত কিছু আশপাশেই ভর্তি, তাই মানে যখনই পুজো আচ্চা বা ব্রত কিছু করি সমস্ত বাইরে থেকে জিনিস কিনে নিয়ে আসতে হয়। পুরোপুরি গ্যাস মুছে পরিষ্কার করে, স্ল্যাব মুছে, সমস্ত আলাদা বাসন সব কিছু করতে হয়। আচ্ছা, এই হচ্ছে ময়দা মাখা, ড্যাব ড্যাব করে তাকাইছে ময়দা মুখো।
শক্ত হয়ে গেছে?
হুম,
কেন শক্ত হয়ে গেছে?
আমি তোমার মতো নদীর মতো স্মৃতি, আমি তোমার গেছি রোড ওভাবে কেন।
শক্ত হয়ে গেছে, বেল বেলা বেলা যাবে ভালো।
কি মোটা সোটা হয়েছে, এর মধ্যে পুরগুলো কি এত যায় দেখো কত।
আসলে পুরটা বানিয়েছি অনেক আগে, আর ঠান্ডা হয়ে গেলেই না ডালগুলো কীরকম শক্ত এঁটেল মাটির মতো হয়ে যায় সেটা বুঝতেই পারছেন তো, সেটাই হয়ে গেছে। ওই জন্য আমি পুরগুলো হাতে করে ভাঙছি রীতিমতো।
অনেকক্ষণ ধরে এটাকে গোলাতে হবে, নাহলে ডালের ইয়েগুলো না শক্ত হয়ে গেছে, ভেতরে ভালো করে ছড়াবে না জিনিসটা। যখন বেলা হবে তখন এক জায়গায় স্টিফ হয়ে রয়ে যায়।
আমি আগে ব্লগে দেখিয়েছিলাম আমি ডালের এই পুরটা বানিয়েছি, আর সেখানে অনেকে কমেন্ট করেছিলেন যে কীরকম খেতে হয়েছে জানিও। তো হ্যাঁ, আজকে বলছি আমি, খেতে মোটামুটি হয়েছিল। সত্যি কথা বলবো ওই ছোলার ডালের পুরের মতো অত টেস্টি কিন্তু হয়নি, তবে হ্যাঁ খারাপও লাগছিল না, অন্যরকম লাগছিল, মানে চলবে আর কি।
আচ্ছা, এখানে প্রথম নটা আমি পুর ভরে নিয়েছি, আর বাকি রইলো দশটার মতো। এটা দিয়ে দশটা পরোটা হবে। টোটাল বেশি করেই করাচ্ছি। কালকে নদীকে, ও নদী তো কালকে টিফিন নেই, তাই যদি কালকে ব্রেকফাস্টে কেউ খায় খেয়ে নেবে। এরপর আমাদের পরোটাগুলো ভাজার সময়।
আর সুলতা দিদি তাড়াহুড়োর চোটে না ময়দাটা বেশ ভালো করে মাখেনি। ময়দা ভালো করে না মাখলে বুঝতেই পারছেন ময়দাটা একটু শক্ত শক্ত ডালা ডালা মতো হয়ে যায়। আর রুটিগুলো যখন উল্টাচ্ছিলাম তখনই বুঝতে পেরেছিলাম যে ময়দাটা ভালো করে মাখা হয়নি। আর একটু ময়নও পড়তো, ময়াম বা ময়েন যা আপনারা যেটা বলেন, তো সেটাও পড়তো। তো আমি যেদিন নিজে পুরোপুরিটা করবো সেদিন হয়তো নিজের মতো মানে মনের মতো হয়তো করতাম। আর কিন্তু বলে রাখি ছোলার ডালের পুর অনেক অনেক বেশি টেস্টি। এটার মধ্যে আমি দিয়েছিলাম অল্প হিং ফোড়ন, অল্প একটু জিরে, অল্প একটু আদা বাটা, আর কিছু না, আর একটু ভাজা মশলা ছড়িয়েছিলাম ব্যাস। দিয়ে মুগের ডালে পেস্টটা দিয়েছিলাম। তবে হ্যাঁ, একটার পরিপূরক আর একটা, তো সেটাই হয়েছে আজকে। পরোটার পরিপূরক হয়েছিল আলুর দম। আলুর দমটা এত ভালো হয়েছিল যে পরোটাটা যেরকমই হোক খাওয়া হয়ে গেছে আরামসে। আজকে টোটাল কুড়িখানা পরোটা করলাম যে সবাই বেশি বেশি করে খাবে, কিন্তু পরোটার সাইজগুলো এরকম হয়েছে দুটোর বেশি কেউ খেতে পারেনি। তো তারপরের দিনে ব্রেকফাস্টের জন্য রাখা রইলো। যাই হোক, আমাদের এই বাড়িতে না বেশিরভাগ সময় কচুরি ফচুরি খুব একটা হয় না, ওই ময়দার জিনিস পুরো ছাঁকা তেলে খাওয়া, এত অ্যাসিডিটি হয় না, সেই জন্য এরকম অল্প তেল বুলিয়ে বুলিয়ে ময়দার পরোটা হোক বা ডালের পরোটা হোক বা মটরশুঁটির পরোটা হোক, সব কিছুই পরোটা ফর্মে করা হয়। দুধের স্বাদ গলে মিটবে, ঠিক আছে। এর সাথে আবার দাদাভাই বললো দই দিয়ে খাবে, দইও দিয়েছিলাম, আর সাথে আমার গরম গরম আলুর দম এখানে রেডি হয়ে গেছে। পরোটাগুলো কত বড় বড় হয়েছে ও মা, এই যে দেখুন আলুর দম, টমেটো দিয়ে বেশ ঘন ঘন করে করেছি।
Ready? Zig জ্যাক জুক, कभी ऊपर कभी नीचे कभी सामने कभी पीछे कभी दाएं कभी बाएं कभी खाना कभी पीना कभी पढ़ना कभी लिखना।
আর করো, আর না।
ও কিছুতে আমাকে ওটা দেখাতে পারছে না, বারবার করাচ্ছে বারবার করাচ্ছে। জিগ জ্যাক, না হবে না, এরকম করে আগে থেকে করলে হবে না, পুরোটা বলে। জিগ জ্যাক জুক, कभी ऊपर कभी नीचे कभी सामने कभी पीछे कभी दाएं कभी बाएं कभी खाना कभी पीना कभी पढ़ना कभी लिखना। আর হবে না। আর কারা এই খেলাটা ছোটবেলায় খেলতেন, মানে স্কুলে গিয়ে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা খেলতাম তাই বললাম।
আর কত
একটা গাড়ি আঁকো এবারে আজকে, কার হোয়াইট এন্ড ব্ল্যাকে। নেক্সট ওয়ান আঁকো, নেক্সট ওয়ান। আচ্ছা এবার দেখাই, এটা দেখো নিচে পড়েছিল নাইকার পার্সেলটা, আমার জিনিসপত্র এসেছে।
ব্ল্যাক कभी ऊपर कभी नीचे कभी सामने कभी पीछे कभी खाना कभी पीना कभी पढ़ना कभी कभी
ডট অ্যান্ড কি প্রোডাক্টগুলো খুব ভালো, কিন্তু কি বলতো অল্প করে থাকে, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মানে ব্যাকআপে রাখতে হয়, কারণ মিনিমাম দু তিন দিন তো সময় লাগে আসতে না। ইয়াস বাবা, এত বড় বড় কি এসছে। ও নদীর জন্য এটা আনিয়েছি জনসন বেবি ক্রিম।
আমাকে দাও প্লিজ।
আর আমিও মেকআপ করার আগে এটা ইউজ করি, ভালো।
তো ভর্তি।
এখন এখন হ্যাঁ এটা আমি দেবো, তুমি এটা খুললেই ভাত করে বেরিয়ে যাবে পুরো একদম। অ্যালোভেরা জেল আমি মাঝে মাঝে ইউজ করি, তো সেই জন্য আমার কাছে একদিন প্লামের অ্যালোভেরা জেলটা ছিল, এবারে জাস্ট হার্বসের অর্ডার করেছি। আর মনে হচ্ছে এটা মাইল্ড কালার ইউজ হয়েছে, কালার বা ফ্র্যাগনেন্স দেখা যাক। প্লামটা কিন্তু কোনো কালার বা ফ্র্যাগনেন্স নেই, যদি দেখি এখানে ফ্র্যাগনেন্স বা কালারের ইউজ করা হয়েছে তাহলে নেক্সট টাইম থেকে আর অর্ডার করবো না জাস্ট হার্বসটা। আমার আরেকটা লিপ বাম, সেটা হচ্ছে আমি প্রিয়াজ ন্যাচারাল লিপ বামটা ইউজ করতাম, এখন রিসেন্টলি এই জাস্ট হার্বসেরই লিপ বামটা অর্ডার করেছি। এটার মধ্যে এসপিএফ টোয়েন্টিও আছে। ঠোঁট তো ভীষণ পিগমেন্টেড, তাই এই এসপিএফ দেওয়া জিনিস ইউজ করা বেটার। আমি ডট অ্যান্ড কেয়ার নাইট জেলটা মাখতাম, বাট ডট অ্যান্ড কেয়ার শেষ হয়ে গেছে, আমি ভাবলাম একই নায়াসিনামাইড দেয়াই প্লামের এটা অর্ডার করেছি, দেয়া এটা জেল ময়শ্চারাইজার। এবার আজকে রাতে থেকে এটা ইউজ করবো। যাই ইউজ করো না কেন, খাবারের জায়গাটা গোলমাল হলে আর ঘুমের জায়গা গোলমাল হলে তোমার পিম্পল তো বেরোবেই ভাই।
আমার স্কিন কত শাইনি। দেখুন আমি কি সুন্দর চুল বেঁধেছি, মামা আমাকে বাইরে বেঁধে দিয়েছে বলে, কিন্তু রেকর্ডিং হচ্ছে। আমি আমার মা চুল বাঁধা, আমি কিচ্ছুই বলি না, চুপ করে বসে থাকি। আগে তো মামা।
আচ্ছা আমি রেডি হয়ে গেছি, অনেকদিন পরে এই কোয়ার্সেটটা পরেছি, এটা পরে আমি যাচ্ছি এখন শিবরাত্রির সমস্ত জিনিসপত্র আনতে। এক টাকাও ক্যাশ নেই, কার কাছ থেকে ধার নেবো না এটিএমে তুলে নেবো। নদীকে রোকসানার কাছে রেখে দিয়েছি, এখন আমি যাচ্ছি পূজার কাছে। পূজাও যাবে শিবরাত্রির দিনে, শিবরাত্রির জিনিসপত্র আনতে। আর কালকেও আর আমি হোপফুলি একসাথেই যাবো ঠাকুরের মাথায় জল দিতে, আগের বছরও গেছিলাম। সোজা চলুন। এটিএম এর মধ্যে ভয়ে বন্ধ হয়ে বসে আছে, সামনে হনুমান অ্যাটাক করেছে সমস্ত ফলের দোকানে। আমরাও ফল কিনে নিয়ে যাবো, আমাদের হাতেও অ্যাটাক করতে পারে। ওই ফলের দোকানটাই ঢুকেছে এখন কমলা লেবু ফমলা লেবু নিয়ে। একটা হনুমান ছিল,
জানি না কটা।
চলো আস্তে করে টুক করে বেরিয়ে যায়, সবাই তো আছে, কাউকে কিছু করছে না ওরা। ওই যে লাঠি ফাটি নিয়ে তাড়িয়েছে দেখো। ও
ঠিক আছে,
হ্যাঁ, এরকম দুটো দিয়ে দিন বাবারে। এটা কি তোমার পাঁচটা? না, এটা তরমুজটা। এটা তোমার পাঁচটা ফল নাকি? তোমার তো তিন জায়গায় নিতে হবে। দিদি করবে না?
শিবরাত্রির আগের দিন আমাদের এখানে মানে প্রত্যেকবারের মতো যে পুজোই হোক না কেন সেই রিগার্ডিং সমস্ত জিনিস সুন্দর ছোট্ট ছোট্ট ঠেলায় করে নিয়ে বসে। তো সেখান থেকেই আমরা যা যা দরকার, ধুতরো ফুলের কাঁটা, ধুতরো ফুল, আকন্দ ফুলের মালা, গাঁজা, কলকে, সমস্ত কিছু, মধু টধু সব কিছু নিয়ে যাচ্ছি। সাথে মালা তো নিয়েছি, আর কুচো ফুলও নিয়ে নিয়েছি। আর বাড়ির জন্যেও কয়েকটা মালার দরকার ছিল, পূজা আবার সেইগুলোও নিল, বেলপাতা নিলাম। তো সব কিছু নিয়ে আমরা এখন যাবো মিষ্টির দোকানে।
মিষ্টির দোকানে ঢুকেছি নতুন, পূজা নিয়ে এসেছে বাঁকড়াটের নতুন মিষ্টির দোকান। সেখানে এত ভালো ভালো মিষ্টি দেখে আমাদের মাথা ঘুরে গেছে। পুজো কি দেবো আমরা নিজেদের মিষ্টি। এইটা তো আমার দেখে প্রচন্ড ভালো লেগেছে। সব মোটামুটি নেওয়া হয়ে গেছে, এখান থেকে কুচো ফুল নিলেই ডান। আমি ফিরে আবার একটু বেরিয়েছিলাম, যে শাহানার না মানে পড়ে গিয়ে খুব ভালো রকম একটা চোট পেয়েছে, ওই পেপসিকে নিয়েও হাঁটতে বেরিয়েছিল। তো কালকে শুনলাম, আমার কালকে আর যাওয়া হয়নি, রাত্রিবেলায় শুনলাম। তো এখন গেছিলাম ওকে দেখতে, বেশ ভালো রকম চোট ফোট পেয়েছে আর কি। তো ঠিক আছে, এখন আমরা যাচ্ছি রোকসানার বাড়িতে। রোকসানার বাড়িতে আজকে চিকেন রান্না হবে, যদিও আমি খাবো না কারণ কালকে শিবরাত্রি, তো আমি তো আজকে খাবো না, বাকি সবাই খাবে, বাচ্চাগুলোও খাবে। তো ও চিকেন, আমি বললাম আমি আর হাত দেবো না আজকে চিকেনে, তুই রান্না কর। তো এখন ও রান্না করবে, রান্না হওয়ার পর খাওয়া দাওয়া আর কি।
রোকসানার বাড়িতেই ছিলাম, তারপরে বাড়ি এসে নটার সময় সবাইকে খেতে দিতে এসেছি। আর আমার খাবারটা নিয়ে যাবো না ভাবছি, কারণ মাছ মাংসই ঠেকাঠেকি হবে, তো আমি একবারে এখান থেকে খেয়ে দিয়েই চলে যাব। দাদাভাই আর মায়ের খাওয়া হয়ে গেছে। এখানে মিস্টার মুখার্জির পরোটা গরম করছি। ও তো পরোটা শুনে মুখটা করছিল, আমি বললাম যে ডালের পরোটা আছে খাও, আর সাথে আলুর দম দিয়ে। তারপরে দেখলাম মিষ্টি টিষ্টি দিয়ে ভালোই খেলো, অসুবিধা নেই।
এরকম ফিস্ট আমি জীবনেই করিনি। এই ফিস্টের উদ্ভাবক হচ্ছে আমি। আমি বললাম যে ফিস্টটা হবে, বাট আলটিমেটলি শিবরাত্রির আগের দিন যে আজকে, সেটা আমার মনেই ছিল। তো আমি বাড়ি থেকে খেয়ে তো আমি বাড়ি থেকে খেয়ে চলে এসেছি, এখন ওরা খাচ্ছে।
অনেক বড় ছিল।
হ্যাঁ, ডিম ভাজা অর্ধেক খেয়ে শেষ করে দিয়েছে।
হুম।
চিকেন ভাত আর ডিম ভাজা। বাহ। আচ্ছা, জীবনের আর একটা দিন কেটে গেল খুব ভালোভাবে, সুন্দরভাবে। রাত্রি বারোটাও বেজে গেল, পরের দিন পড়েও গেল, তবু আমরা কেউ ঘুমোতে যাইনি এখনো, কারণ কালকে যেহেতু শিবরাত্রির জন্য ওদের স্কুল ছুটি, তাই এত চাপ নেই। পরপর দুদিন ছুটি পেয়ে গেল, আজকে পিকনিকের ছুটি আর কালকে শিবরাত্রির ছুটি। পরশু দিনেও ছুটি ওদের, পিটিএম আছে, তিন দিন পরপর ছুটি। মঙ্গল বুধ বৃহস্পতি, শুধু শুক্রবার দিনে স্কুল হবে। ডাব্বা কাটেল, এটা দেখবো নেটফ্লিক্সে। ও কামিং অন ফ্রাইডে, শুক্রবারে আসবে। যাই হোক, আজকে ব্লগটা ভালো লাগলে please do like share subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, good night.